ডিস্ক আছে ডিপি সুইচ আছে তারপরে সিক্স আছে তারপরে বেলপুশ আছে বেলপুশটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড খুব সুন্দর অনেক সুন্দর অনেকগুলো তো থাকে গেছে যেরকম একটা সিঙ্গেল সুইচ থাকে কিন্তু এটা খুব স্ট্যান্ডার্ড এটা হচ্ছে ইন্টারনেট সকেট ইন্টারনেট ওয়াইফাই ওয়াইফাই তার পেস গোস লাগা যায় কিন্তু এটা লাগাবেন ওখানে ক্লিপ লাগাবেন বাস ওকে আর কিছু লাগবে না পুরো সেটআপ আছে দেখা গেছে কি গোল্ডেন কালার কফি কালার এগুলো তো আপনার কমন কালার কিন্তু এটা হচ্ছে আপনার ক্রিম কালার বলে পিছনে স্টিক না হয় এটা কিন্তু সম্পূর্ণ একবার বাইরে থেকে এইভাবে আসছে এটা আইপিএস করা এবং আপনার আজীবন গ্যারান্টি

তারপরে রয়েছে আপনার মাল্টি সকেট তিনশো টাকা ফ্যান রেগুলেটর আইপিএস করা আজীবন গ্যারান্টি বাতাস খাবেন অফরন্ত ভাবে এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি ডিস সকেট ডিস সকেট রয়েছে দুশো পঞ্চাশ ডিপি সুইচ তিনশো ষাট কলিং বেল দেখেন খুব স্ট্যান্ডার্ড খুব সুন্দর একটা কলিং বেল রয়েছে এটা রেট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা তারপরে পনেরো এমপিআর এসি সকেট গিজার সকেট এটা রেট হচ্ছে আপনার তিনশো ষাট তেরো এম্পিয়ার এর মাল্টি সকেট আছে এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো টাকা সবগুলো মেটাল বডি প্লাস্টিকের কোনো ই নাই মেটাল বডি আপনারা যারা যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা অ্যাড করে ছবিগুলো কালেক্ট করতে পারবেন বা ভিডিওর মাধ্যমে দেখো আমাকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে তো এটা হচ্ছে আমার নিজস্ব সম্পূর্ণ আমার নিজস্ব সুইচ এবং আজীবন গ্যারান্টি যেটা বলেছি আর এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সুইচ আছে যদি এটা পছন্দ না হয় আপনারা এগুলো নিতে পারেন এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং শুস রয়েছে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে তবে সর্বোচ্চ ভালো যেটা আমি আসলে ওইটি সবাইকে সাজেস্ট করি এবং ওইটাই আমি গ্যারান্টি দিয়ে দিই কারণ আজকে থেকে তো ভিডিও করি না আল্লাহর রহমতে পাঁচ ছয় বছর যাবত ভিডিও করতেছি আপনারাও অনলাইনের মাধ্যমে আমার শত শত ভিডিও দেখবেন এই চ্যানেলে আছে তো এর পাশাপাশি রয়েছে আপনার হোল হোল্ডার এই হোল্ডারের আপনাকে বলে দেই এটা এটা যেই নেক এবং এটাও কিন্তু কপার কন্ট্রাক্ট এটাও আমার এম এম ব্র্যান্ডের এক নামে এক ব্র্যান্ডের নিজস্ব ব্যক্তিগত প্রোডাক্ট খুব কমই আছে তো এগুলো আমরা বিক্রি করতেছি অনলি বাহাত্তর টাকা পিস বাহাত্তর টাকা পিস এবং গ্রান্টি

আপনার আজীবন গ্যারান্টি আপনারা এই রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই এম এম ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটি আপনার গ্যাংসিস রয়েছে যেটা আপনারা সাশ্রয়ী রেটে একবারে কম দামে ভাড়াটিয়াদের জন্য বা অ্যাপার্টমেন্ট করে এটা নিতে পারবেন এটা রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং অনলি চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং আশি ফোর গ্যাং নব্বই ফাইভ গ্যাং হচ্ছে একশো টাকা এটা সিক্স পিন মাল্টি সকেট আছে আপনার সিক্স পিন মাল্টি সকেট নিতে পারবেন এটা একশো পঞ্চাশ টাকা আর রেগুলেটর আছে একশো আশি টাকা সম্পূর্ণ আছে যারা বাসা ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট করে ফ্ল্যাট বিক্রি করতে চান তারা এই গ্যান্ট্রিজটা নিয়ে আপনারা কিন্তু এটা সাবশ্রে রেটে আপনার ভালো প্রোডাক্টটা নিতে পারবেন তারপর রয়েছে হোল্ডার এই হোল্ডারটাও কিন্তু খুব হেভি আমার এন এম নামে এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা তো এছাড়াও বাসাবাড়ি তৈরি করতেন এলইডি লাইট তারপর সার্কিট ব্রেকার ডিপি সুইচ হোল্ডার মোল্ডার আছে আমার আমার কাছে কাছে তো কেবল যাবেন কিন্তু হিউজ পরিমাণ সব আপনারা যার যেরকম লাগে মিস্ত্রি চ্যালেঞ্জ গ্যারান্টি যে যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমার কেবল আপনারা আমার কাছ থেকে দুই লক্ষ টাকা একবার লিখিত নিয়ে যাবেন আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব আপনাদের এছাড়া এলইডি লাইট আছে বিভিন্ন রকমের স্পট লাইট আছে তারপরে টিউব লাইট আছে এই যে টিউব লাইট আছে যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিই আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এটা মেয়র হানিফ ফ্লাইভারের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবন কাপ্তান বাজার সাতষট্টি নাম্বার দোকান আমার তো এখানে যারা এসে গুলিস্তান এসে যদি না চিনেন আমাকে ফোন দিবেন আমি ঠিকানা দিয়ে দিব বা আমি রিসিভ করে আপনাদের নিয়ে আসবো আমার প্রতিষ্ঠানে আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান আমাকে শুধু অনলি এক হাজার টাকা পেমেন্ট করলে আমি সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো এলো আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওই কুরিয়ারের সার্ভিসের দিয়ে আপনারা মাল উঠে নিয়ে যাবেন এগিয়ে দিয়েছি এবং বেজার প্রমাণ করলো দুই লক্ষ টাকা পুরস্কার তো আজকের মতো পুরস্কার ওরা কটন বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা মেয়র হানি ফ্লাইওভার এর সাথে টোলগড়ের সাথে করেছে চিনে আসতে না পারলে আমার ফোন দিলে আমি লোকেশন বলে দিব আমার দোকানে প্রথম আইটেম হচ্ছে তার তারপর সার্কিট ব্রেকার গ্যাং সুইচ হোল্ডার মানে একটা বাসাবাড়ি তৈরি করতে ওয়ারিং করতে যা যা প্রয়োজন ইলেকট্রিক আইটেম সবকিছু আছে আমাদের কাছে তার নেওয়ার সিস্টেম কি কয়েল সহ নিতে হবে নাকি কয়েল ভেঙে দেওয়া তার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার কয়েলও নিতে পারবেন প্লাস হচ্ছে ভাঙার সিস্টেমও আছে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে সব রকম সুবিধাই আমি দিয়ে রেখেছি আগের ভিডিও তো দিয়ে রেখেছি এখনো দিচ্ছি যার যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা আপনার কাছে কি 100% অরিজিনাল তামার তার পাবে আমার হচ্ছে নিজস্ব ব্র্যান্ড এমএম কেবল আমাদের কেবল 100% তামা ফায়ারপ্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার দেন ইনশাআল্লাহ আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি অনলি 1000 টাকা অ্যাডভান্স নেই বাকিটা কুরিয়ারে দিয়ে মাল নিয়ে যাবে যেমন 1.3 আরএম মানে 3 বলে এটা 100% তামা ফায়ারপ্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি এটা আমি রেটগুলো সব ভেঙে ভেঙে বলে দেবো যাতে আমার কাস্টমার ভাইদের সুবিধা হয় 1.3 আরএম 1500 টাকা এটা 100% তামা ফায়ারপ্রুফ করা অনেক অনেক রকম ভাবে প্রতারিত হচ্ছেন এবং আপনারা সঠিক জিনিসটা চিনে নিতে পারছেন না আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে সঠিক জিনিসটা কিভাবে চিনে নেবেন এবং তামা আছে কিনা এবং ফায়ারপ্রুফ কিনা যদি তার তামা হয় সেটা আপনার আগুনে ধরে রাখবেন এটা কিচ্ছু হবে না দেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে তামা আগে চেক করলাম এবার ফায়ার প্রুফ কিনা এটা চেক করি তারে আগুন দিয়েছি দেখেন আগুন সরাইলাম নিভে গেল এটা হচ্ছে ফায়ার একটা বড় বড় ব্র্যান্ডের তো দেখা গেছে অনেক পড়ে যায় তো কাস্টমার ভাইরা অনেক সময় চিন্তা ভাবনা করে যে এত টাকা দিয়ে তার নেব মধ্যে থাকে অনেক সময় আবার চিন্তা ভাবনা করে করে যে এত কষ্ট বাড়ি তৈরি করেছি এই কম দামে তার নিলে বাড়ি ঘর পুড়ে যাবে বা জ্বলে যাবে রিক্সে থাকতে হবে তো আমি এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ যে আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনার বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না এবং সাশ্রয়ী রেটে আমাদের তারটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন কেবল নেওয়ার পরে যদি কোন মিস্ত্রি আপনার ওখানে আমার এই তার ভেজাল প্রমাণ করতে পারে আমি দুই লক্ষ টাকা পুরস্কার দেবো একবার চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ করে দিলাম তো ওয়ান পয়েন্ট থ্রি আর হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা আমি রেটগুলো বলে দিই আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন তাহলে আপনারা নিজে নিজে ক্যালকুলেশন করে হিসাব বের করতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা সাত তার এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ রেট বাড়াই নাই আগে রেডি রেখেছি এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে আছে আপনার টু পয়েন্ট জিরো এম মানে তিন ছত্রিশ যেটাকে বলে তিন ছত্রিশের রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা এগুলো সব তামা ফায়ার প্রুফ করা তারপর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম আমরা বিক্রি করতেছি আপনার সাতাইশো আশি টাকা মানে আঠাইশশো টাকায় এটা টু পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে সাত তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি তারপর রয়েছে আপনার থ্রি আর এম মানে সাত উনত্রিশ বলে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর জিরো ফোর জিরো এটা হচ্ছে আপনার এসি মেন লাইনে ব্যবহার করে যার যেরকম লোড প্রয়োজন মিস্ত্রি ওইভাবে স্টিমেট দিবে আপনারা ওই স্টিমেটটা আমাদের পাঠিয়ে দিবেন আমি হিসাব দিয়ে দেবো ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর জিরো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট ফাইভ এম মানে সাত বিশ যেটাকে বলে সাত বিশ এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ আপনার চার হাজার নয়শো টাকা তারপরে আমাদের কাছে রয়েছে আপনার সিক্স আর এম কেবল যেটা আপনার মেন লাইনে বা বাসাবাড়ির মিল ফ্যাক্টরিতে ব্যবহার হয় সিক্স আর এম এটার রেট হচ্ছে আমরা বিক্রি করতেছি ছয় হাজার আপনার কেবল রয়েছে আপনার এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি সেভেন আর এম কেবল ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা টেন আর এম কেবল এটাও ফায়ার প্রুফ করে একশো বছর গ্যারান্টি এবং সম্পূর্ণ আপনার কপার এটা রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো আমি একটাকেও বাড়াই নাই আমার পাঁচ বছর আগেও যে প্রাইস আপনারা ভিডিওতে দেখেছেন এখন আমি সেই প্রাইসে দিয়েছি হয়তোবা আগে লাভ বেশি হয়েছে এখন হয়তোবা প্রফিট কম হচ্ছে কিন্তু আমার এই প্রোডাক্ট নতুন বাজারে হয়তোবা কেউ অনেকে নাম শুনেছেন অনেকে নাম শোনেন নাই এমএম কেবল আমার কেবল নাম হচ্ছে এম এম কেবল একশো বছর গ্যারান্টি তামা এবং ফায়ার প্রুফ করা এবং প্রবাসী ভাই আছে যারা এবং বাংলাদেশের কাস্টমার ভাই যারা আছে আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নির্ভয়ে আমার এই কেবলটা ব্যবহার করতে পারেন আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই কেবল বিক্রি করি প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে মেমতে লিখিত নিয়ে যাবেন যে আমি গ্যারান্টিটা কি ঠিক মতো দিয়েছি কিনা এটা দুইশো বছর আর তিনশো বছর নাই ইনশাআল্লাহ আপনার বিল্ডিং যত বছর টিকবে অত বছরে আমাদের এই কেবল টিকবে কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং করা এটা হচ্ছে তারপর রয়েছে আপনার ষোলো আর এম যেটা একবারে পাঁচতলা ছয়তলা দশতলা বিল্ডিং এর লাইন টানে এটা ষোলো আর এম কেবল এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল আমাদের আঠারো হাজার পাঁচশো এটা কিন্তু তামা ফায়ার প্রুফ করা যদি আমি একটু তামাটা দেখাই দিই আপনাদের দেখেন তার যদি তামা হয় সেটা আপনার একশো দুইশো বছর কিছু হবে না সম্পূর্ণ তামা এই তামা প্রুফ করতে পারবেন এই ম্যাচ দিয়ে আগুন দিয়ে যে তামা কিনা যদি অ্যালুমিনিয়াম হয় বা লোয়া হয় কালার করা থাকলে আগুন দিলে আপনার এটা সাদা হয়ে যাবে এবং আপনার এটা কালার চলে যাবে আমি আপনার দেখাই দেই এই যে দেখেন এটা একটা লোকাল কেবল আমি আপনাদের দেখানোর জন্য এটা রেখেছি এটা আমি খুলতেছি দেখেন অনেকে আছে অনেক দোকানদার আছে আপনাদের পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ার প্রুফ কেবল আমাদের এই দেখেন এটা আমি দেখাই এটাও কিন্তু ফায়ারপ্রুফ এই যে দেখাইলাম এই সরাইলাম এই নিভে গেল এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু উপরে ফায়ারপ্রুফ করলে কি হবে ভিতরে কিন্তু দেখেন এই যে এটা তামা তামার সাথে কিন্তু কোনো ভেজাল করতে পারবো না এটা সারা বাংলাদেশে কে সারা কেউ করতে পারবো না এটা সম্পূর্ণ আপনার আসল রূপ বেরিয়ে আসবে দেখেন মুহূর্তের মধ্যে গলে গেছে এবং এটা সাদা হয়ে যাবে এটা হচ্ছে নিকেল করা বলে এটা চায়না তামা এই দেখেন চায়না তামা বলে কিন্তু এটা ডাইরেক্ট এই দেখেন এই যে দিলাম গলে গেলো একবারে গোলে আপনার পড়ে যাচ্ছে কিন্তু আপনি দেখেন আমার দর্শক ভাইদেরকে কাস্টমার ভাইদেরকে দেখিয়ে দেন আর আমাদের যে কেবলটা আছে এটা আমি একটু পুরে দেখাই আবার এই যে আমাদের কেবলটা হচ্ছে এম এম কেবল আপনার আপনারা দেখেন এটা হচ্ছে এম এম কেবল দেখেন এইটাও কিন্তু পিবিসি কিন্তু ফায়ার প্রুফ কিন্তু ওইটা ফায়ার প্রুফ করছে কিন্তু ভিতরে কিন্তু আপনার আর ওই তামা আপনার ই করতে পারে না এই যে দেখেন ফায়ার কিন্তু এটা তামাটা হচ্ছে দেখেন তামাটা আমি ধরে রাখি অনেক ভাইরা বলবো যে আপনার তামা তো পুরে দেখালেন এই যে আমার তামা ফার্স্টও পুরেছি এখনো পড়তেছি দেখেন এটা কিচ্ছু হবে না এটা সারাদিন এইভাবে ধরে রাখলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ এটা আপনার আগুনে যখন ওই ওরকম হিট ওরকম টেম্পার দিয়ে এটা গলাইয়া এটা তৈরি করছে এটা তামা তামা হইলে আপনার কিচ্ছু হবে না তামা তামাই থাকবে তামার কালারও চেঞ্জ হবে না তামা সাদাও হবে না তামা গলবেও না কিন্তু অ্যালমোনিয়ামগুলো দেখেন যেটি তামা কালার করা যেগুলো অসাধু ব্যবসায়ীরা আপনার তামা বলে আপনাদেরকে দিয়ে দেয় এরকম প্রতারিত হইলে তখন এই আমাদের অনলাইনের প্রতি তাদের আস্থা থাকে না বিশ্বাস থাকে না তো আমি চাই বাংলাদেশে যত ব্যবসায়ী আছেন সবাই ইনশাল্লাহ সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন প্রয়োজন আপনি দুই টাকা বেশি রাখেন কিন্তু আপনি সঠিক জিনিসটা দেন যাতে তারা নিয়ে উপকৃত হয়ে